আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy-তে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী 6.1-এর এই 8 নম্বরের অঙ্কটি করব। বলছে কি দেখো, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এটাকে আমরা কিভাবে করি দেখো, উপরেরটাকে মিডল টার্ম করবো, মানে ভাঙাবো। দেখো a square plus 2a plus 2a plus 4। কিভাবে হলো দেখো, দুইটা এ আর দুইটা এ যোগ করলে চারটা এ, এ দুই দ্বিগুণে চার, এ আর এ গুণ করলে এ স্কয়ার। মানে নিয়ম হলো মাঝখানটাকে ভাঙাবো এমন ভাবে যেন ওই সংখ্যা গুণ করলে প্রথম না শেষেটার গুণফলের সমান হয়। উৎপাদকের বিশ্লেষণ তোমাদের 5.3 আমরা এগুলো শিখেছি। নিচে থাকে নিচেটাকে ভাঙাবো, a square minus 2 square, 2 square মানে 4, 2 স্কয়ার মানে 4, অর্থাৎ এই দুই দ্বিগুণে 4। নিচেরটা করে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়েছে, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হলো a plus b into a minus b, a plus b into a minus b। তো নিচে আমরা দেখো উপরেরটা আমরা কমন নিব, এ এ কমন নিলে থাকে দুইটা থেকে একটা, প্লাস এ আর এ কাটা থাকে 2, প্লাস 2 কমন নিলে থাকে এ, প্লাসে প্লাসে প্লাস 4 ভাগ 2 করলে 2, দুই দ্বিগুণে 4। নিচে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, অর্থাৎ a plus b into a minus b, a plus 2 a minus 2। উপরে দেখো এ প্লাস 2 দুইটার একটা, দুইটার একটা লিখবো, আর এখানে থাকে a plus 2, a plus 2 দুইটার একটা, আর এখানে থাকে এ প্লাস 2। এখন নিচে আছে a plus 2 a minus 2। এখানে দেখো এ প্লাস 2 উপরে একটা নিচে একটা, এটা একটা কাটা যাইতে পারে, আর আমার থাকবে এ প্লাস 2 ভাগ এ মাইনাস 2। এটা হবে নির্ণয় লঘিষ্ঠ আকার, অথবা তুমি এখানে লিখে দিতে পারো লঘিষ্ঠ আকার লঘিষ্ঠকরণ। এটা হবে আমাদের 8 নম্বরের জন্য আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদের কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।